আপনি কি সেভেন সিটের প্রিয়াস গাড়ি খুঁজছেন? আপনার কি ফ্যামিলি মেম্বার বেশি? আপনি কি ফুল ফ্যামিলি নিয়ে এক গাড়িতে করে কক্সবাজারে যাইতে চান, আবার তেল খরচও কম চান? এই সবগুলো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে ভাতিজার শোরুমের এই গাড়িটা আপনার জন্য। অনেক ফ্রেশ, শুধু ফ্রেশ না, অনেক ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। কারণ এই গাড়িটা পূর্বে ব্যবহার করছে একজন ব্যাংকার, একজন ব্যাংক কর্মকর্তার সাত সিটের প্রিয়াস গাড়ি।
ব্যাংকার,
দামটা হবে অভাবনীয়, একটা এক্সিও গাড়ির থেকেও কম দামে আপনারা আজকে টয়োটা সেভেন সিটার প্রিয়াস গাড়ি পাবেন কে এস কারভ্যালিতে।
অনেক কম, অনেক কম,
তাড়াতাড়ি লাইভে সবাই যুক্ত হয়ে যান। এত সুন্দর আলফা গাড়ি, প্রিয়াস আলফা, আমি এর আগে দেখি নাই, কারণ এই গাড়িটা অনেক যত্নে চলছে, এখনো পর্যন্ত গাড়ির ভিতরের কন্ডিশন এক কথায় অসাধারণ।
অনেক সুন্দর আঙ্কেল। এই গাড়িটা হচ্ছে আমার একটা গ্র্যান্ড ক্রেতা গাড়ি ছিল, ওইটার সাথে এক্সচেঞ্জে রাখা,
এক চেঞ্জের গাড়ি, এজন্যই কিন্তু দাম কমে পাবেন।
এই জন্যই প্রাইস কম।
যাদের সাত সিটের প্রিয়াস লাগবে এই গাড়িটা নেন, মাইলেজ পাবেন অনেক বেশি, দামেও কম, আবার ফুল ফ্যামিলির সবাই এই গাড়িতে করেই আপনার ফ্যামিলির সবাই এবার কক্সবাজার যাবেন, আবার তেল খরচও লাগবে কম। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। আমরা আছি কেএস কারভ্যালিতে, আর এই গাড়িটা যদি না নিতে পারেন আপনার অনেক আফসোস লাগবে, দামটা হবে অনেক কম।
আঙ্কেল, এটা কি রিমের দিকে আপনি খেয়াল করছেন? লো লো প্রোফাইল কিন্তু এটা, লো প্রোফাইল অ্যালয় rim,
কি খেয়াল করুন, ও রিমটা কত সুন্দর দেখেন, এবং এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস সবকিছু আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা কিন্তু সেভেন সিটার গাড়ি, প্রিয়াসের মধ্যে সেভেন সিট, এটাকে বলে প্রিয়াস আলফা। আপনি অনেক প্রিয়াস পাবেন যেটা ফাইভ সিট, অনেক প্রিয়াস পাবেন ফাইভ সিট, বাট এটাতে কিন্তু সিট সাতটা।
five seat. হ্যাঁ
বাবা মা বাচ্চা কাচ্চা চাইলে আপনি বাসার কাজের মানুষটারও সাথে করে নিয়ে কক্সবাজার যেতে পারবেন।
হ্যাঁ,
দামটা পরে বলতেছি, তার আগে বলেন গাড়িটা কেমন লাগতেছে। এই গাড়িটা এর আগে ব্যবহার করছে ট্রাস্ট ব্যাংকের একজন কর্মকর্তা।
ট্রাস্ট ব্যাংকার। হ্যাঁ,
এই দেখেন এখনো পর্যন্ত আপনার স্টিকারটা গাড়ির মধ্যে লাগানো আছে, এবং এই গাড়ির ইঞ্জিন রুম দেখলেও আপনি অবাক হবেন। আমি তো বললাম প্রিয়াস আলফা আপনি মার্কেটে যতগুলা দেখছেন, এই গাড়িটা আইসা দেখেন আপনার ধারণা পাল্টে যাবে যে এত সুন্দর কেমনে রাখছে গাড়িটা।
আর এটার সাথে যে মডেলিস্টটা বডি কিটটা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল জাপানের থেকে এভাবেই আসছে, একবারে জাপান থেকে, এগুলো কোনো আফটার মার্কেট লাগানো না।
একবারে জাপান থেকে। ওকে, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন আর আমাকে একটু কমেন্টসে জানান আমাদের কথা ক্লিয়ার দেখা যায় কিনা আর সাউন্ডটা স্পষ্ট শোনা যায় কিনা।
এই যে মডেলিস্টটা, হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটাতে কিন্তু ডাবল প্রজেকশন লাইট আসছে, এই দেখেন প্রজেকশন লাইট দুইটা। ইঞ্জিন রুমটা একটু খোলো। আর এখানে দেখেন মডেলিস্টা বডি কিট, সামনে আপনার মডেলিস্টা বডি কিট, গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পাল, এবং পাল কালার হওয়াতেই গাড়িটা বেশি সুন্দর লাগতেছে। এক্সিও গাড়ির থেকেও কম দাম, এক্সিও গাড়ির থেকেও কম দাম। এই গাড়িটার দাম বলার সাথে সাথে আমার মনে হয় অ্যাডভান্স হয়ে যাবে, কারণ দামটা অনেক কম, তবে গাড়িটা অনেক বেশি ফ্রেশ। প্রথমে আপনি গাড়ির স্টিকারগুলো দেখেন, কেউ যদি বলতে পারেন যে এই গাড়ির কখনো এদিকে রং হয়েছে, তাহলে আপনাদের জন্য থাকবে বিশাল বড় গিফট, দেখছেন এখনো অরিজিনাল কালার, এই হিটপ্রুফ কভারটাও অরিজিনাল আছে। এবং আপনারা এই দেখেন ইঞ্জিন রুমের চেহারা, এই স্টিকারগুলো একটু দেখেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, চোদ্দ মডেলের গাড়ি, বাট এখনো পর্যন্ত ভিতরের কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে। মনে হয় এই গাড়িটা আজকে লাইভে বিক্রি হয়ে যাবে, কারণ সেভেন সিটার প্রিয়াস খুঁজে অনেকেই অনেকেই চায়। আমি নোয়া পছন্দ করি না, আমার ভাল লাগে না, এটা ভাড়ার গাড়ি ভাড়ার গাড়ি লাগে, বাট একটু প্রাইভেট কারের মধ্যে যদি সেভেন সিট হয় তাহলে আমার জন্য ভালো হয়।
হ্যাঁ
আবার যদি কালারটা যদি আপনার পাল কালার লাগে তাহলে এইটা একদম ব্যাটে বলে মিলে যাবে। এবার আসেন ভিতরের কন্ডিশন দেখাই। এতক্ষণ তো বাইরে দেখছেন। এই গাড়িটার মানে ফ্রেশ থাকার একমাত্র কারণ হচ্ছে গাড়ির ইউজার ছিলেন একজন ব্যাংকার, খুব যত্নে ব্যবহার করা একটা প্রিয়াস আলফা পুশ স্টার্টের গাড়ি। এবং এই গাড়িটার সিটগুলো দেখেন বাকেট টাইপের সিট, বসে মজা পাবেন, জায়গা অনেক বেশি, এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। গাড়ি কেনার পরে আর আপনার তেমন কোনো খরচ নাই। এবার পিছনে আসেন, সাত সিট দেখা দিতেছি। এই যে দেখেন মাঝখানে কিন্তু তিনজন, সামনে বসবেন দুইজন, মাঝখানে বসবেন তিনজন আরামসে। এবং এই যে পিছনেও কিন্তু দুইটা সিট আছে, যেই সিটে আপনার অ্যাডাল্ট পার্সন বসা যায়, বড় মানুষ বসতে পারবে, এবং জায়গাও অনেক বেশি। অনেক সুন্দর একটা গাড়ি, যেটা সাত সিটের মানে সিডান কারের মধ্যে আমার মনে হয় বেস্ট।
বেস্ট।
এবং এই গাড়িতে তেল খরচও কম,
এবং এটার সাত সিটে কিন্তু পিছের সিটেও মোটামুটি অ্যাডাল্ট পার্সনও বসতে পারে। আপনার যখন মাঝে মধ্যে ঢাকা শহরে ছোটখাটো ড্রাইভে যাই তখন এটাতে ইজিলি সেভেন সিট হিসাবে ইউজ করতে পারবেন, অনেক লম্বা।
এই জন্য গাড়িটা অনেক লম্বা। আচ্ছা এবার একটু পিছনে দেখাই, আপনারা দেখেন তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, গাড়ির রেজিস্ট্রেশন সালটাও ভালো। এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধ হয় আঠারো বা উনিশে।
হুম হ্যাঁ
এই যে লাস্টের সিট দেখেন, এখানে আপনি চাইলে কিন্তু আবার জায়গাও বের করতে পারবেন। যদি মনে করেন যে না আমার পিছনের সিট দরকার নাই, তাহলে দেখেন ওই যে সামনে পাঁচজন বসার পরে পিছনে কত জায়গা। এবং ফেসবুকে ঢুকো, এবং এইখানে দেখেন একটা কি জিনিস লাগানো আছে, এখান থেকে কিন্তু আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন, চাইলে ল্যাপটপ ইউজ করতে পারবেন, চাইলে কুকারও ইউজ করতে পারবেন। সাত সিটের মধ্যে আপনার সিডান কার মানে প্রাইভেট কার, এক কথায় অসাধারণ। ভিতরে আমি দেখলাম সবকিছু এখনো একদম ফ্রেশ। দেখেন এই যে স্টিকারটা এখনো নতুন, কোনো জায়গায় মনে হয় না যে একটু ছিটছে বা ফাটছে।
হুম
এবং আরেকটা জিনিস, এই ককশিটটা একটু খুলে বের করে ফেলি না, এখনো দেখেন এই ককশিটটা একদম নতুন মতো আছে, এটা নামাও।
হ্যাঁ
সো যাদের সেভেন সিটার লাগবে কিন্তু বাজেট বিশ লাখের অনেক কম, টয়োটা কোম্পানির গাড়ি লাগবে ভাই, এই যে এখানেও একটা ককশিট আছে দেখেন, এই যে এক্সট্রা চাকাটা ব্যবহারও হয় নাই, এবং এইটা রাখার জন্য আলাদা একটা ককশিট আছে। আর প্রত্যেকটা পেস্টিং এখনো মনে হয় যে রিকন্ডিশন। মানে যদি কারো প্রিয়াস সেভেন সিটের গাড়ি লাগে, বেশি সিটের গাড়ি লাগে, আপনারা আজকের লাইভটা দেখে বাতিজার শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে, গ্যারান্টি আমি দিলাম, দামটাও পছন্দ হবে।
ওকে, এবার একটু দাম নিয়ে কথা বলি। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, পেপারস আপডেট হচ্ছে ছাব্বিশ সালের আগস্ট পর্যন্ত।
আচ্ছা
এখন বর্তমান যে এআইটি লাগে এটাতে এআইটিও লাগবে না, কাগজ সাত মাসের উপরে আছে ট্যাক্স টোকেন, আর ফিটনেস হচ্ছে সাতাশ সাল পর্যন্ত।
যাক,
তো কাগজও অনেক দিন আপডেট পাচ্ছেন, নিশ্চিন্তায় গাড়িটা ইউজ করতে পারেন।
এই গাড়ির মেইন ব্যাপারটা হচ্ছে এটা সেভেন সিটার গাড়ি।
এবং সেভেন সিটার গাড়ি এবং
একটু দেখেন এখান থেকে গাড়িটা কত সুন্দর লাগে। Prius Alpha seven seater চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
Alpha উনিশ। এবং এই গাড়িটা হচ্ছে মাইলেজ সম্পর্কে আমার আলাদাভাবে কিছু বলা লাগবে না। এই গাড়িটার তিনটা মুড হয়, ইকো মুড, ইভি মুড এবং পাওয়ার মুড। এটা যখন ইকো মুডে ইউজ করা হয় আপনি ঢাকা শহরে সতেরো আঠারোর উপরে মাইলেজ পাবেন এবং ঢাকার বাইরে পঁচিশ প্লাস। এটা আমার কথা না, এগুলো হচ্ছে কোম্পানির কথা।
কোনো
এবং যারা ইউজার আছে এগুলোতে হচ্ছে এভারেজ মাইলেজও দেখা যায় ইজিলি, আপনার এগুলো দেখলে বুঝতে পারবেন,
দেখতে পারবেন। এবং এই গাড়িটা কিনলে আপনাকে কখনোই সিএনজি বা এলপিজি করার দরকারই পড়বে না।
করার কোনো দরকারই পড়বে না।
আপনি দেখেন গাড়িটার ভিতরটা কতটা ফ্রেশ। গাড়ির এখনো পর্যন্ত এই যে নিচের ম্যাটগুলো একটু সরাই দেই তাহলে বুঝবেন আরো ভালো। দেখেন কোনো কার্পেটিং করা হয় না কিন্তু, হ্যাঁ এই জায়গাগুলো একটু দেখেন। গাড়ির মডেল কিন্তু চোদ্দ, বাট চোদ্দ মডেল হইলেও ভিতরগত ফ্রেশনেস আমাকে অবাক করছে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ আঙ্কেল ইউজারের উপরে ডিপেন্ড করে, একটা ইউজার গাড়িকে কতটুকু যত্নে রাখে ওটার উপরে ডিপেন্ড করে। ওনার কোনো ড্রাইভার ছিল না, উনি সেলফ ড্রাইভ করতো, এই জন্যই হচ্ছে গাড়িটা এত ফ্রেশ।
এবং আরেকটা মজার বিষয় দেখেন, এখানে কিন্তু একটা চমৎকার ট্রে আছে, এখানে আপনি চাইলে কাপ রাখতে পারবেন, বোতল রাখতে পারবেন। তো আমার কাছে যেটা মনে হয়, ডিজাইনের কথা যদি বলি, মাইলেজের কথা যদি বলি, সৌন্দর্যের কথা যদি বলি, এক কথায় সব দিকে পারফেক্ট।
মাইলেজের দিক দিয়ে বলি সব দিক দিয়ে পারফেক্ট,
একজন লিখছেন অসাধারণ গাড়ি। হ্যাঁ, আবার মডেলিস্টা বডি কিট হওয়াতে কিন্তু এটার ফ্রন্ট লুকটাও কিন্তু অনেক এগ্রেসিভ।
অনেক সুন্দর লাগে। হ্যাঁ
একটু এখান থেকে দেখেন, সেভেন সিটারের মধ্যে সিডান, এবং এইটা হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি, হাইব্রিড ইউনিট হওয়াতে আপনি মাইলেজ অনেক বেশি পাবেন।
সিডান, হ্যাঁ হ্যাঁ চোদ্দ,
আর মডেল হচ্ছে চোদ্দ। চোদ্দোর একটা এক্সিও গাড়ি যদি আপনি কিনতে যান, সেক্ষেত্রেও আমার যেটা মনে হয়,
আপনার বিশ লাখ টাকার উপরে লাগে।
এখন এইটা যদি আপনি নেন আর দামটা যদি বিশ লাখের নিচে হয়, ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য আমার মনে হয় বেস্ট অপশন। মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ, সিসি আঠারোশো, পার লিটার তেলে আমি বিশ্বাস করি যে চোদ্দ পনেরোর নিচে আপনি মাইলেজ পাবেন না।
না না না।
ওকে, আর কালারটা যেহেতু পাল, পেপারসও ফুল আপডেট, চালাইছে ট্রাস্ট ব্যাংকের একজন মানে ইউজার।
এবং এবং কর্মকর্তা, হ্যাঁ
সো আমার মনে হয় গাড়ির মেনটেন্যান্স ভালো ছিল বিধায় গাড়িটা এত সুন্দর আছে। এখন দামটা আমরা বলে দিই। একজন লিখছে ভাইয়া দাম বলেন প্লিজ, ফারহানা বেগম তিন্নি। আমরা দাম বলতেছি, তবে দামের দিকে না তাকায়া আগে আইসা গাড়িটা দেখবেন। আপনার চাহিদা যদি ফুলফিল করে, যদি সেভেন সিটার গাড়ি আপনার লাগে, আমার মনে হয় আপনার সবকিছু ইনশাআল্লাহ মন মতো হবে।
আমাদের থেকে যারা গাড়ি নিচ্ছে আঙ্কেল তারা জানে আমরা কিরকম গাড়ি উঠাই, এবং আমরা যখন ভালো গাড়ি কিনি ভালো গাড়ির প্রাইস ভালো দাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা
একটা খারাপ গাড়ির দাম আর ভালো গাড়ির দাম কখনো কিন্তু এক হবে না।
জি,
তো আমাদের এগুলো কিনতেও হয় বেশি দিয়ে, বিক্রি করতে হয় বেশি দিয়ে। এই গাড়িটার প্রাইস আজকে আমি ফিক্স দিব, কোনো আস্কিং দিব না, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে আঠারো লাখ টাকা,
সাড়ে আঠারো লাখ। আচ্ছা, প্রিয়াস আলফা কিন্তু ফাইভ সিটও হয়, সেভেন সিটও হয়।
সেভেন সিটার হয়।
সো এইটা হচ্ছে আপনার সেভেন সিটারটা, পাল কালারের গাড়ি, মডেলিস্টা বডি কিট সহ আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অ্যাড্রেস হচ্ছে কেএস কারভেলি।
এবং এগুলো টয়োটা কোম্পানি, তো এগুলো রিসেল ভ্যালু সম্পর্কে আমাদের সবাই ধারণা আছে, তো এগুলো রিসেল ভ্যালু নিয়ে চিন্তা করতে হবে না।
অনেক ভালো, জি চিন্তা করতে হবে না। ঠিকানাটা হচ্ছে আপনার নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের সাথে, এইচ এন এস এর উল্টা পাশে। আর একটা মানে ঠিকানা বলি, এখানে রুলিং মেল বটতলা নামে একটা জায়গা আছে, ঠিক বটতলার পাশেই কেএস, হ্যাঁ কেএস কারভেলির নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, পাশে বা রহিম মেটাল মসজিদ। জি
কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আমার চোখে ধরা পড়ে নাই, তারপর আপনারা এসে এই গাড়িটা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করতে পারবেন।
আঙ্কেল, আমি আমার গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট এতটুকু গ্যারান্টি দেই যে আমার গাড়িতে কখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি বিক্রি করি না,
ওকে, সো আমি যাওয়ার আগে আরেকবার পুরো গাড়িটা একটু আপনাদেরকে দেখাই দিতেছি। গাড়িটা কিন্তু বডি কিট সহ, যার কারণে অনেক ভালো লাগে দেখতে। আর অলরেডি কিন্তু ফোন আসা শুরু হয়েছে, আপনারা কেউ গাড়িটা নিতে চাইলে তাড়াতাড়ি একটু যোগাযোগ করেন, কারণ আমার চোখে যেটা ভালো মনে হয়েছে আমি ভালো বললাম, এবং এই গাড়ি আমার মনে হয় থাকবে না।
থাকবে না।
ঠিক আছে, thank you সবাইকে, ভালো থাকেন। পরবর্তী লাইভে ইনশাল্লাহ দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।